আমার মনে হয় না অতদিন অপেক্ষা করতে হবে। আমার মনে হয় অর্থনীতিতে যে ধস নামার লক্ষণ দেখতে পাচ্ছি, পাঁচ বছরের আগে এই সরকার পতন ঘটবে অর্থনীতির কারণে, কোনো বিরোধী দলের কোনো কর্মকাণ্ডে না। আর বিরোধী দলের মধ্যে আমি খুব ইনইফেক্টিভ মনে করি প্রধান বিরোধী দলের কর্মকাণ্ড। আমি এটাতে তাদের কাজে প্রমাণ পাই যে তারা কতটুকু সিরিয়াস। দুই হাজার আঠারোর নির্বাচনের পর যে কোনো প্রতিবাদ অর্গানাইজ করতে পারেনি প্রধান বিরোধী দল, এটা খুব দুঃখজনক। এবং এটা নিয়ে আপনাদের জার্নালিস্টদের মধ্যে, সাংবাদিকদের মধ্যে কেউ প্রশ্ন তুলে না। সো প্রথম আমি বলতে চাই যে বিরোধী দলের কোনো কর্মকাণ্ডে সরকারের ভয় পাওয়ার কোনো কারণ নাই। সরকারের আওয়ামী লীগ সরকারকে সরাবে, এটাই আমি আপনাদেরকে এই ভবিষ্যৎবাণী দিতে পারি।
আচ্ছা, এমনিতে আপনি যে বলেন যে অর্থনৈতিক কারণে মানে সরকার যেতে বাধ্য হবে, এর জন্য আসলে জনগণের কোনো সাফারার হতে হবে কিনা বা কোনো প্রবলেম, চাপ?
নিশ্চয়ই অর্থনীতির ধস নামলে জনগণের কষ্ট হবে, কিন্তু এটার কোনো আমি কোনো বিপরীত পথ দেখছি না, কারণ এই সরকার জনগণকে নিয়ে চিন্তা করে না। মনে রাখবেন যে চুয়াত্তরে প্রায় বিশ লক্ষ লোক মারা গেছিল না খেয়ে। শেখ মুজিবের তখন শাসন আমলে যে দুর্ভিক্ষ ঘটেছিল, অমর্ত্য সেনের বইয়ের লেখা আছে, ওটার এস্টিমেট হলো বিশ লক্ষ লোক মারা গেছিল। বাঙালিরা জাস্ট দুর্ভিক্ষের সময় জাস্ট মরে যায়, খুব বেশি প্রতিবাদ বা আপত্তি করে না। এটা তেতাল্লিশেও একই অবস্থা ঘটেছিল, দুর্ভিক্ষ ঘটেছিল, বাঙালিরা আপত্তি করেনি। তো এখনও একটা নীরব একটা দুর্ভিক্ষ চলছে অনেক জায়গায়, বাংলাদেশের মানুষ না খেয়ে আছে। আর প্রবৃদ্ধির হারের কথা তারা শুনে, প্রবৃদ্ধির হার দিনে দিনে বাড়ছে। প্রবৃদ্ধির হারগুলি এগুলো সব কুকড আপ স্ট্যাটিস্টিক্স, এই সব একেবারে ফ্রডুলেন্ট নাম্বারস। ইন্ডিয়াতে যেমন ফ্রডুলেন্ট, সাত পার্সেন্ট গ্রোথের কাছাকাছি না, দুই পার্সেন্টের বেশি হবে না ইন্ডিয়াতে। বাংলাদেশেও দেড় দুই পার্সেন্টের বেশি প্রবৃদ্ধির হার হবে না যদি ঠিকমতো হিসাব করা হয়। আমাদের নন ফর্মাল সেক্টরের হিসাবগুলি এগুলো ডিফেক্টিভ, এগুলো প্রপার সার্ভে করা হয় না। তো আমি জিডিপি ফিগার্স নিয়ে কাজ করেছি আগে এবং তখন থেকে আমার ধারণা হয়েছে যে আমাদের এই হিসাবগুলিতে সিরিয়াস সমস্যা আছে। এটা ইন্ডিয়ার বেলাতে একই ধরনের সমস্যা আছে। অরবিন্দ সুব্রমানিয়াম বলে একজন অর্থনীতিবিদ এটা বের করেছে। সিমিলার প্রবলেমস বাংলাদেশের পরিসংখ্যানেও আছে।
আচ্ছা, এমনিতে সামগ্রিক অর্থে রাজনীতির মানে রাজনীতি মানে কি বার্তা দিতে চাইবেন বা এখন পর্যন্ত আপনি কি বলবেন?
বাংলাদেশে এখন যে আসল বিরোধিতা যারা করে তারাই ভবিষ্যতে দেশ শাসন করবে এবং যারা বিভিন্নভাবে সরকার দিয়ে প্রভাবিত হয়ে গেছে তারা সব জনগণ তাদেরকে সমর্থন করবে না। এটা ভবিষ্যতে এটা ঘটবে এবং কারা সরকারের দালাল সেটা তাদের কাজে এটা বোঝা যাবে।